তো সর্বপ্রথম আল্লাহ নবী পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যাদেরকে শ্রেষ্ঠ এবং দামি বলছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, যে তোমাদের মধ্যে সব থেকে দামি এবং শ্রেষ্ঠ হচ্ছে ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। যে কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয় সে নবীজির চোখে আমাদের সবার চেয়ে শ্রেষ্ঠ এবং কি দামি। আমরা যদি মাইকিন কেন, পুরা পৃথিবীর মানুষ যদি এক যুগে মিছিল করে যে সে দামি না, সে মূল্যহীন, সে এলাকার মধ্যে সবথেকে নিচু মানের ব্যক্তি, কিন্তু নবীর চোখে সে দামি, অতএব পৃথিবীর সমস্ত মানুষ তাকে অদামি বললেও সে কি দামি। তাহলে এক নম্বরকে যে কোরআন শিখে এবং অন্যকে কি দেয়? কোরআন শিক্ষা দেয়। কোরআন শিখে কারা? এটা মৃত্যু পর্যন্ত আপনি এর অন্তর্ভুক্ত হতে পারবেন। শুধু আলিফ বাতা পড়ছেন, পরে কোরআন শিখছেন, তারপরে আপনি এই হাদিস থেকে বের হয়ে গেছেন তা না। আপনি চাইলে এই হাদিসের অন্তর্ভুক্ত হিসেবে কতদিন পর্যন্ত, মৃত্যু পর্যন্ত এই হাদিসের অন্তর্ভুক্ত হিসেবে আপনি থাকতে পারবেন, যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। তো কোরআন শিখা মানে কোরআন সহি শুদ্ধভাবে শিক্ষা অর্জন করা। তো সহি শুদ্ধভাবে শিক্ষা অর্জন করা এটা এক দুই মাসের কাম নয়, এটা এক দুই দিনের কাজ নয়। মাদ্রাসায় পড়তে গেলে একটা ছাত্র হ্যাঁ কায়দা সিপারা এভাবে কোরআন সহি শুদ্ধভাবে পড়তে তার মিনিমাম সময় এক বছর লেগে যায়, তারপরে সে পরিপূর্ণভাবে সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে না। একবারে পরিপূর্ণ শুদ্ধতার সাথে কোরআন শরীফ শেখার জন্য আবার তাকে প্র্যাকটিস করতে হয়, মস্ক করতে হয়, বিভিন্ন বিষয় পড়ালেখা করতে হয়। তাহলে কোরআন সহি শুদ্ধভাবে শেখার সময় কি অল্প না বেশি? তো আমরা যারা কোরআন পারি, আমরা তো বসে আছি হয়তো কোরআন নিয়ে যে আমার তো শেখা হয়ে গেছে, তাহলে আর তো কোনো কাজ নাই। না, আপনি যদি এই হাদিসের অন্তর্ভুক্ত হতে চান মৃত্যু পর্যন্ত, তাহলে আপনার এই কোরআন শিক্ষার এই দরস আপনাকে চালিয়ে যেতে হবে। কিভাবে? আপনি একদিন একটা হলেও একটা করে কায়দা আপনি আবার মুখস্থ করবেন। তা দরকার পড়লে আপনি ইমাম মুয়াজ্জিন যারা সুন্দর করে কোরআন শরীফ শিখতে পারে তাদের কাছে যে আবার একটা আয়াত করে শুদ্ধ করে নেবেন প্রতিদিন, যে আমাকে আজকে এই আয়াত শুদ্ধ করে দেন, ওই আয়াত শুদ্ধ করে দেন। বর্তমান ডিজিটাল সময়, ইন্টারনেটের যুগ, আপনি চাইলে ঘরে বসে মোবাইলে সার্চ দিয়ে বিভিন্ন সহি শুদ্ধ সূরা, বিভিন্ন কারীদের তেলাওয়াত আপনি শুনে শুনে জবানের সাথে মিল রেখে রেখে আপনি কোরআনটাকে প্র্যাকটিস করতে পারেন। তাহলে এভাবে যদি প্রতিদিন আপনি একটা করে সূরা প্র্যাকটিস করেন, প্রতিদিন যদি কারো থেকে একটা করে আয়াত শিখেন, প্রতিদিন যদি আপনি প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনি মৃত্যু পর্যন্ত আপনি এভাবে আপনার ধারাবাহিক শিক্ষা কি থাকবে, চলতে থাকবে, বন্ধ হবে না। তাহলে আপনি একদিনের জন্য নয়, দুই দিনের জন্য নয়, আপনি মৃত্যু পর্যন্ত এই হাদিসের অন্তর্ভুক্ত থেকে যাবেন। সুবহানাল্লাহ। তলবে ইলম হিসাবে, কোরআনের ছাত্র হিসাবে আপনি মৃত্যু পর্যন্ত থাকবেন। আর দুনিয়ার বুকে কোরআনের যারা ছাত্র, যারা তলবে ইলম, কোরআনের যারা ছাত্র, তাদের জন্য গর্তের পিপিলিকা হইতে সমুদ্রের মাছ পর্যন্ত কি করে? মাগফিরাতের দোয়া করে। তারা যখন ঘর থেকে বের হয়, তাদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছে দেয়। আমরা দেখতে পাই না, কিন্তু এটা বাস্তব। তাদের পায়ের নিচে কি থাকে? ফেরেশতাদের পাখা থাকে। তাহলে সবার জীবনের সবথেকে বড় একটা উদ্দেশ্য হচ্ছে যে আমি যেন মৃত্যু পর্যন্ত কোরআনের ছাত্র হিসেবে থাকতে পারি। কিসের ছাত্র? কোরআনের ছাত্র। আপনি যদি এই হাদিসকে অনুসরণ করে মৃত্যু পর্যন্ত কোরআনের ছাত্র হিসেবে থাকেন, তাহলে মৃত্যুর আগে আপনি যদি কোরআন নিয়ে গবেষণা, কোরআনের ছাত্র হিসেবে থাকেন, তাহলে কিন্তু আপনি কোরআনের ছাত্র হিসাবেই কিয়ামতের ময়দানে উঠবেন। তাহলে এক নম্বর পন্থা, আপনাকে কোরআন সহিশুদ্ধভাবে করার জন্য প্রতিদিন নিয়মিত একটি সূরা বা একটি আয়াত হলেও সহিশুদ্ধভাবে শেখার জন্য কি করতে হবে? চেষ্টা করতে হবে। দুই নম্বর, আমরা অনেকেই কোরআনের অর্থ জানি না বা কোরআন আমাদেরকে কি বলতে চায় সেটা বুঝি না। এই জন্য প্রতিদিন একটা করে সূরা হলেও আপনি কোরআনের অর্থ দেখেন, কোরআনে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কি বলতেছে সেটা একটু যাচাই করেন, সেটা একটু শিখেন। এক পৃষ্ঠে দুই আয়াত হলেও আপনি তর্জমা পড়েন, সেটা তাফসির পড়েন, সেটা ব্যাখ্যা দেখেন, এবং এই আয়াত সম্বন্ধে আল্লাহ নবী হাদিসে কি বলছে সেটা একটু ঘাটাঘাটি করেন। প্রতিদিন যদি নিয়মিত দশ মিনিট পাঁচ মিনিট কোরআনের তাফসির অর্থ আপনি দেখেন, তাহলে কিন্তু প্রতিদিন আপনি নতুন কিছু শিখতে পারবেন, কোরআন থেকে নতুন কিছু কি করতে পারবেন? শিখতে পারবেন। এভাবে যদি প্রতিদিন আপনি দুই আয়াত দুই আয়াত পাঁচ আয়াত করে আপনি কোরআন থেকে নতুন নতুন জিনিস শিখেন, তাহলে যতদিন আপনি কোরআনের সাথে এভাবে সম্পর্ক রাখবেন ততদিন আপনি কোরআনের ছাত্র। সুবহানাল্লাহ। তাহলে আপনি কিন্তু ততদিন কোরআনের সাথে সম্পর্ক রাখলেন, আপনি এই হাদিসের অন্তর্ভুক্ত। তাহলে শুধু কোরআন শিক্ষা মানেই যে কোরআনের কোরআন পড়ার জন্য যে শিক্ষা আছে, কোরআন সহিশুদ্ধভাবে পড়া, এই শিক্ষা মানে এই শিক্ষা না। কোরআন সংক্রান্ত যত বিষয় আছে সেই বিষয় নিয়ে শিক্ষা অর্জন করার নামও কোরআন শিক্ষা। তা আপনি কোরআন সহিশুদ্ধভাবে শিখলেন, এরপরে কোরআনের দুই আয়াত এক আয়াত করে আয়াত মুখ মানে অর্থগুলি দেখলেন, সেগুলি তাফসির দেখলেন, শিখলেন। এরপরে যদি আপনি আরও চান যে না আমি ভালোভাবে সেগুলি অর্জন করতে চাই, তাহলে কোরআনের ভাষা বাস্তবিক বোঝার জন্য কোরআনের ভাষা আরবি ভাষার ব্যাকরণ শিক্ষা অর্জন করে একবারে ডাইরেক্ট কোরআনের ভাষা বোঝার জন্য আপনি চেষ্টা করতে থাকেন। আমরা ইংরেজি ভাষা শেখার জন্য ওয়ান থেকে ম্যাট্রিক, তারপরে আইএ, বিএ, মাস্টার্স পর্যন্ত আমরা ইংরেজি শিখি, তারপরে ইংরেজি শিখতে পারি না।
আর আপনি যদি চেষ্টা করেন অল্প অল্প করে কোরআনের ব্যাকরণ, আরবি গ্রামার, এবং যারা পারে তাদের কাছে যদি সাপ্তাহিক হোক মাসিক হোক সময় নির্ধারণ করে তাদের কাছে যে যদি আরবি শিখেন, তাহলে আপনি কিন্তু একটু একটু হলেও কোরআন বুঝতে পারবেন যে আল্লাহ রব্বুল আলামিন আসলে আমাকে কি বলতেছে। একটা হচ্ছে বাংলা অর্থ মুখস্থ করা, আর একটা হচ্ছে একবারে শাব্দিক দেখে সেটা কি করা, উপলব্ধি করা। তাহলে আপনি চাইলে কিন্তু আরবি ব্যাকরণ শিখে কোরআনের সাথে আজীবন ছাত্র হিসেবে আপনি কি থাকতে পারেন, লাগে থাকতে পারেন। তাহলে আমাদের চেষ্টা হবে যাতে আমরা মৃত্যু পর্যন্ত কোরআনের ছাত্র হিসেবে কি করতে পারি, থাকতে পারি এবং অপরকে কোরআন শিখতে শিক্ষা দিতে পারি। তো কোরআন শিক্ষা দেওয়ার ক্ষেত্রে এভাবে অনেকগুলি পথ হতে পারে। এক নম্বর, আপনি সহিশুদ্ধভাবে কাকে কেউ কোরআন শরীফ পড়তে পারে না, তাকে আপনি সহিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়ার যোগ্যতা অর্জন করে দিলেন। দ্বিতীয় হতে পারে সে কোরআনে আল্লাহ রব্বুল আলামিন কি বলে কি মানে বলছে আমাদেরকে সেটা সে জানে না, আপনি সেগুলি অল্প অল্প করে তাকে আপনি শুনিয়ে দিলেন যে উমুক আয়াতে আল্লাহ তাআলা এটা বলছে, এটা আমাদেরকে বুঝাইছে, উমুক আয়াতে এটা বলছে, এটা আমাদেরকে বুঝাইছে। এভাবে আপনি কোরআন কোরআনের অর্থ তাকে আপনি কি করতে পারেন, শিক্ষা দিতে পারেন। অথবা কোরআনে অসংখ্য শত শত হাজার হাজার শব্দ আছে, প্রত্যেক দিন একটা করে শব্দ যদি আপনি মুখস্থ করেন যে আলহামদু মানে কি, রব মানে কি, আলামিন মানে কি, রহমান মানে কি, রহিম মানে কি, এভাবে যদি প্রতিদিন একটা করে শব্দ আপনি মুখস্থ করেন তাহলেও কিন্তু আপনি কোরআনের ছাত্র হিসেবে বিবেচিত হবেন। আপনি কোরআনের শব্দ মুখস্থ করতেছেন। আপনি আবার সেই শব্দটা আরেকজনকে শিক্ষা দিলেন, আরে ভাই প্রতিদিন সূরা ফাতিহা পড়ো, তুমি তো জানোই না যে আলহামদু মানে কি, শোনো আলহামদু শব্দের অর্থ কি। এভাবে আপনি আরেকজনকে শিক্ষা দিলেন, তাহলে আপনি নিজেও শিখলেন, অপরকেও শিক্ষা দিলেন। এভাবে যদি আমরা চাই তাহলে কিন্তু আমরা মৃত্যু পর্যন্ত কোরআনের সাথে লেগে থাকতে পারবো। কিন্তু আমরা চেষ্টা করি না, আমরা সেদিকে যাইও না। আমরা কোরআন শুধু অনেকে শিখছি, এতটুকুর ভিতরে বসে আছি, জীবনে অর্থও পড়ি না, তাফসিরও দেখি না, একটা শব্দ মুখস্থ করারও চেষ্টা করি না, বা ব্যাকরণ বলতে কি বোঝায় সেটাও কোনোদিন ঘাটাঘাটি করি না, অন্যকে তো শেখানো দূরের কথা। তাহলে আমরা সবাই কোরআন শিক্ষা নেওয়া এবং শিক্ষা দেওয়া এই হাদিসের অন্তর্ভুক্ত হওয়ার জন্য মৃত্যু পর্যন্ত চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।